সাহাবায়ে কেরামের দিকে। আমার নবীর সাহাবায়ে কেরামের ভিতরে ঈমান আর আমলের কেমন প্রতিযোগিতা ছিল। নবীর সাহাবীদের ভিতরে ঈমান আর আমলের প্রতিযোগিতা ছিল। আল্লাহর নবী যেভাবে নামাজ আদায় করেছেন, নবীর সাহাবীরা নবীর হাতে বায়াত গ্রহণ করে ঠিক সে তেমন ভাবে নামাজ আদায় করেছে। নবীর সাহাবায়ে কেরামের ভিতরে ঈমান আর আমলের প্রতিযোগিতা ছিল। ঈমান আর আমলের প্রতিযোগিতার কারণে, বেশি বেশি আমলের কারণে আমার আল্লাহ নবীর সাহাবীদের প্রতি খুশি হইয়া মহান আল্লাহ নবীর সাহাবীদেরকে আসমান থেকে সালাম দিয়েছে। নবীর সাহাবীদের ভিতরে আমলের এত প্রতিযোগিতা ছিল, তাদের আমলের প্রতি আল্লাহ খুশি হইয়া আসমান থেকে নবীজির সাহাবীদেরকে সালাম দিয়েছে। নবীজির একজন সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করেন। এই আবু বকর সিদ্দিকের ভিতরে আল্লাহর কত ভালোবাসা, আমার নবীর কত ভালোবাসা। যে আবু বকর সিদ্দিকের আমলের কারণে আমার আল্লাহ খুশি হইয়া আবু বকর সিদ্দিককে আসমান থেকে সালাম দিয়েছে। আল্লাহর সালাম পাওয়া কি যে সাধারণ কথা? আপনাদের এই এলাকায়, গোবিন্দি এলাকায়, শিবপুরের এলাকায় কয়জন আছে আল্লাহর সালাম পাইছে? আরো জোরে কন, কয়জন আছে এরকম সালাম পাইছেন? একজনও নাই। সারা বাংলাদেশে আসেনিও? একজনও নাই আল্লাহর সালাম পাইছেন। আমাদের আমল এতই নষ্ট হয়ে গেছে, আল্লাহ সালাম দিব দূরের কথা, মানুষ হইতো আমরারে সালাম দেয় না। জোরে কন ঠিক কিনা? চরিত্র নষ্ট হয়ে গেছে, দুর্নীতি করতে করতে, জালেমগিরি করতে করতে, স্বৈরাচার করতে করতে আল্লাহ পাক জুতা দিয়া বাইরে ক্ষমতা থেকে নামাইছে। জোরে কন ঠিক কিনা? আমলের কারণে, বদ আমলের কারণে। জোরে কন ঠিক কিনা? কিন্তু নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে দেখেন, ওই আবু বকর সিদ্দিকের ভিতরে আল্লাহর কত ভালোবাসা, আমার নবীর কত ভালোবাসা। ওই আবু বকর সিদ্দিকের আমলের কারণে আমার আল্লাহ খুশি হইয়া ওই আবু বকরকে আসমান থেকে সালাম দিয়েছে।
একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে যাইতেছে। এই মুহূর্তে জিব্রাইল আমিন আমার নবীর দরবারে হাজির হয়েছে। সুবহানাল্লাহ কি কাল সওয়ালে করুন? জিব্রাইল ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, নবী গো, তাকায় দেখেন গো, ওই যে বুড়া একটা লোক আসতেছে, চাদর দিয়া পেঁচানো, ওই বুড়া লোকটাকে আমার মহান আল্লাহ এই মুহূর্তে আসমান থেকে সালাম দিয়েছে। বুঝে থাকলে বলুন, কিসের কারণে আল্লাহ সালাম দিছে? আমলের কারণে। তার আমলের কারণে আল্লাহ খুশি হইয়া আসমান থেকে সালাম দিছে। আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, রে জিব্রাইল, জিব্রাইল রে, তুমিও কি আমার আবু বকর সিদ্দিককে চিনোনি? জিব্রাইল ডেকে ডেকে বলেন, নবী গো, আমি জিব্রাইল, ওই আবু বকরকে আমি জিব্রাইল শুধু একা চিনি না গো, ওই আবু বকরকে আল্লাহর সকল আসমানের ফেরেশতারা পর্যন্ত চিনে। ওগো নবী, আবু বকরের আমলের কারণে আমার আল্লাহ খুশি হয়েছে। আবু বকরের আমলের কারণে আল্লাহর আসমানের সকল ফেরেশতারা খুশি হয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ।